Radhe Radhe বন্ধুরা, hashikhusimon ইউটিউব চ্যানেলে স্বাগত। আর দেখো আমি এখন কোথায় আছি, আমরা এসেছি এখন মার্কেটে। তোমাদের বলেছিলাম যে কিছু সারপ্রাইজ ছিল, তো সেই সারপ্রাইজটার জন্য কিছু shopping করতে এসেছি। দেখো মার্কেটে প্রচুর ভিড় দেখতে পাচ্ছ। তো এখন কিছু shopping হয়েছে আর কিছু করব, এবং যা যা করছি সেটাও তোমাদের বাড়িতে গিয়ে বলবো, এবং কি কি জিনিস নিলাম তো সেটাও তোমাদের বলবো। ঠিক আছে বন্ধুরা, তোমাদের একটা ভিডিওতে বলেছিলাম যে একটা সারপ্রাইজ রয়েছে, সেটা হলো আমার জীবনের সব থেকে বড় সারপ্রাইজ। তো সেটা অবশ্যই তোমাদের বলবো। এখন থেকে আমি তার জন্য মানে কি বলবো রেডি হচ্ছি একটু একটু করে। আশা করি তোমাদের ওটা জানার পর তোমাদেরও খুব খুব ভালো লাগবে। তো চলো যা যা জিনিস নিচ্ছি তোমাদের দেখাচ্ছি। আর দেখো আমরা এখন এখানে রয়েছি মার্কেটটা, এটা হলো বড় বাজার মার্কেট। তবে এই বড় বাজার কিন্তু একটা মার্কেট না, প্রচুর মার্কেট নিয়ে একটা বড় জায়গা। তো আমরা এখন এই জিনিসগুলো নিয়েছি, কিনছি। দেখো এই যে দেখতে পাচ্ছ, নিয়ে এবার বাড়ি যাবো। চলো এবার আর কিছু বাকি আছে সেগুলো নেবো। চলো দুটো নিয়েছিলাম তো কোথায়, ये सब दो तीन तीन करके है ना, अलग अलग नहीं मिलता है। पिछली बार आपके पास से ले गए थे, मैं वो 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 फिर किया था ना, आप एक्सचेंज करके दिए थे। सिंपल नेट वाला जो होता है ना, सफेद में ब्लैक में, मुझे तो नहीं बताया, वो तो नहीं मिलेगा फिर। नहीं। বন্ধুরা আমরা প্রায় একই জায়গায় অনেকবার করে ঘুরছি, তবুও সেই জিনিসটা পাচ্ছি না যেটা খুঁজছি। তো দেখো এটা প্রচুর ভিড়। বড় বাজার আসা মানে এদিক থেকে গেলাম তো, তো বড় বাজার এসে যারা যদি কেউ একবার হারিয়ে না যায় তাহলে সেটা আসা সার্থক নয়, বড় বাজার এলে পরে। তো আমরা এখন যাচ্ছি আরেকটা মার্কেটে, সেখানটায় দাঁড়িয়ে আছি। দেখো মানে এই একই জায়গায় চলে আসছি ঘুরে ফিরে সব জায়গায় যেটা খুঁজতে যাচ্ছি। তো তখন থেকে সে হেঁটেই যাচ্ছি বন্ধুরা, এখন মার্কেটে রয়েছি, মার্কেট থেকে বেরোচ্ছি না। আর প্রচুর ভিড়, এই গলিটাতে ঢুকেছি, একটু ফাঁকা লাগছে তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু কথা বলি। অনেক কটা জিনিস কেনা হয়েছে এবং যে উদ্দেশ্যে কিনছি সেইগুলোই পাচ্ছি না। এখন যাওয়ার পথে আমি দেখছি এখানে কি জড়ি বা লেস দেখতো, তো এবার আমি যেটা দেখতে পাচ্ছি সেটাই আমি নিয়ে নিচ্ছি। দেখা যাক, দাঁড়াও এই মার্কেটটা একটু আগে এখান থেকে বেরোলাম না তখন। তো বন্ধুরা দেখো এখনো আমাদের কেনাকাটি শেষ পর্যায়ে নেই, সবে মাত্র এই কটা জিনিস নিয়েছি, এর মধ্যে কি কি রয়েছে সেটা দেখাবো। আর এখান থেকে নিলাম।
দেখো বন্ধুরা, এখন আমরা ব্যাগের দোকানে চলে এসেছি। আর একটা দেখো এরকম চেনওয়ালা ব্যাগগুলো হয় না, তো অনেক যে জিনিসগুলো নেওয়া যাবে এবং ঢাকাও থাকবে, তো সেরকম একটা ব্যাগ দেখছি এখান থেকে। দেখো ওটা ভালো লাগছে তোর? ও ওটা বড় আছে না? দেখো বন্ধুরা, তো একটা এই ব্যাগ নিয়ে নিলাম। দেখো বন্ধুরা, বড় বাজারে চলে এসেছি। এবার আমি এখানে কিছু ব্রাসোর কাপড় নিচ্ছি। বড় বাজারটা শুধুমাত্র একটা দোকানের বা মার্কেট নয়, প্রচুর মার্কেট এখানে। তো আমি এই ফুটের এই জায়গাটা থেকে আমি প্রত্যেকবার ব্রাসোর কাপড় নিয়ে যাই। দেখো কত বিভিন্ন রঙের রয়েছে। তো আমি এখানে গোপাল সোনাদের জন্য দেখো এখানে ব্রাসোর কাপড় বিভিন্ন রঙের রয়েছে, দেখতে পাচ্ছ। আর অনেক অন্যরকম কালারও রয়েছে, জরির আছে। দেখো এই যে এই এই এনার কাছ থেকে আমি নিয়ে যাই। দেখো আর ये हरा वाला मुझे दे दीजिए अंकल जी, ये हरा वाला, हाँ हाँ दो मीटर करके दीजिएगा। পিছনে যা একটুখানি, ওখানে দাঁড়া, তাহলে আমি ভিডিওটা করতে পারবো। দেখো বন্ধুরা, তো বন্ধুরা আমাদের মার্কেটিং আর একটুখানি ব্যাস, আর একটা জিনিস নেওয়ার শিয়ালদাহ থেকে, তো সেটা নিয়ে এবার বাড়ি যাব। আর দেখো আমার সঙ্গে এসেছে বড়দা ভাই। তো আমরা কি কি জিনিস নিয়েছি একটু দেখা, ব্যাগটা সামনে এসে। আর ওই ভাই হাতে কি আছে ওই হাতটায়? তো ওই হাতেও জিনিস রয়েছে, অনেক কটা জিনিস রয়েছে। আর সেই যেটা বললাম সারপ্রাইজ, তো সেইটার জন্য। আর এখানে এখনো পর্যন্ত সারা দিন সারা রাত কিন্তু এটা কর্মব্যস্ত একটা জায়গা। দেখো তো চলো এখন আমরা অটোর জন্য দাঁড়িয়ে আছি, বাড়ি যাবো আর ওই একটা জিনিস নিয়ে তারপরে তোমাদের দেখাবো বাড়িতে গিয়ে যে কি কি জিনিস নিলাম। ফাইনালি বন্ধুরা আমরা শিয়ালদহ স্টেশনে চলে এসেছি। আর যেটা বলছিলাম সেটা নেওয়ার কারণ আমার গলা শুনে বুঝতেই পারছো আমি একটুখানি কি বলবো হাঁপিয়ে উঠেছি, গলাটাও বসে গেছে, কারণ অনেকক্ষণ ধরে বাইরে রয়েছি আর খিদেও পেয়ে গেছে, তো বাড়িতে গিয়ে খাবো। আর দেখো মার্কেটটা দেখছো এখন সন্ধ্যা হয়ে গেছে, সব আলো জ্বলছে। আর তোমরা প্লিজ একটুখানি বলো যে সারপ্রাইজটা কি, কেউ যদি গেস করে থাকো তাহলে কমেন্টে লিখে জানিও যে সারপ্রাইজটা কি হতে পারে। অনেকেই অনেক কিছু আমাকে জানিয়েছে যে এটা হতে পারে বা এটা হতে পারে, খুব হাসির বিষয় সেইগুলো, মজার বিষয়। তো তোমাদের যেটা মনে হবে তো সেটা একটু বলো। চলো একটু ওয়েট করছি, খিদেও পেয়ে গেছে। চারিদিকে প্রচুর প্রচুর দোকান, দোকানে ঢুকলে না মনে হয় সবকিছু কিনে নিয়ে নি। না না এগুলো নেবো না, ইলাস্টিক নেওয়ার ছিল নিয়ে নিয়েছি। তো অনেক কিছু জিনিস নিয়েছি গোপাল সোনার জন্য, কিন্তু অনেক কটা জিনিস নিয়েছি এবং আমাদের জন্য নিয়েছি বন্ধুরা। দেখো তো সব দেখাবো বাড়িতে গিয়ে। আর একটা জিনিস বাকি, ওই মার্কেটটায় ঢুকি চলো।
ফাইনালি বন্ধুরা আমরা চলে এসেছি ব্যাগের দোকানে, আর দেখো কত ব্যাগ এখানে রয়েছে দেখো। তো এইবারে ব্যাগটা নিচ্ছি, এই দুটো ব্যাগ পছন্দ হয়েছে, আর একটা আসছে দুটো কালার, লাইটের হয়তো তোমরা বুঝতে পারছো না। আর দুটো ব্যাগ মানে আর একটা আসছে, দুটো ব্যাগ নেবো, আর টাকা নেই রীতিমতো। ওই যে মেরুনটা আসছে ঝাড়পোছ হয়ে। এই দুটো ব্যাগ নিয়ে কোথায় যাবো এবার ভাবো। এই মেরুনটা ভালো লাগছে।
আর একটা স্কিন কালার, এই যে দাদা।
না না ওটা ওটা দিও না, ওটা ওটা লাগবে না, দেখতে পেয়েছি। বেরিয়ে এসেছে এই তিনটে কালার, তো কমের মধ্যে দেখো এইগুলোই পেয়েছি, যেহেতু আর বাজেট নেই আমাদের বন্ধুরা। হ্যাঁ ওইটা বাদ দিয়ে দে, এই মেরুন একটা আর এইটা ভালো লাগছে বেশ। এই মেরুন কালারটা এবং এই হালকা যে লাইট স্কাই কালারটা দেখতে পাচ্ছ, এই দুটো আমার বেশ ভালো লাগছে। এবার দাদাভাই এলে পরে দাম দরটা হবে রীতিমতো, তো আমরা এখন সেটাই করছি। দেখো মানুষজনের কিন্তু ভিড় এখনো রয়েছে বাইরে। হ্যাঁ
একটা লক হয়, একটা লক হয়, একটা লক হয়। কোনো সময় আমি একটু উঁচু করবেন না, সবসময় এমনি করে উঁচু করবেন, ঠিক আছে?
হ্যাঁ ঠিক বলেছ।
সবসময় হাফ লক চালাবেন, হাফ লক চালাবেন, ঠিক বড় মাল সবসময় হাফ লক চালাবেন।
বন্ধুরা দেখো ফাইনালি ব্যাগ নিয়ে নিলাম, তার সঙ্গে আরেকটা স্কুল ব্যাগ। তো দাদাভাই আমাকে অনেকটা কম করেই দিল, ছাড় দিয়ে বলতে গেলে। তো এখানেই আজকে আমি ব্লগটা শেষ করছি, বাড়িতে গিয়ে তোমাদের পুরো শপিংটা দেখাবো বন্ধুরা। তো চলো এখন আমরা যাবো স্টেশনে, তারপরে ট্রেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততদিন তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো, সব সময় হাসি খুশি থেকো।
হ্যাঁ বলো।
রাধে রাধে। বেরিয়ে এসেছে এই তিনটে কালার, তো কমের মধ্যে দেখো এইগুলোই পেয়েছি, যেহেতু আর বাজেট নেই আমাদের বন্ধুরা। হ্যাঁ ওইটা বাদ দিয়ে এই মেরুন একটা আর এইটা ভালো লাগছে বেশ। এই মেরুন কালারটা এবং এই হালকা যে লাইট স্কাই কালারটা দেখতে পাচ্ছ, এই দুটো আমার বেশ ভালো লাগছে। এবার দাদাভাই এলে পরে দাম দরটা হবে রীতিমতো।